এই মৌলবি কি বলছে কথাগুলো শোনানো মন, যেখানে পাবেন ধরে বেঁধে রাখবেন।
টাইম কত? হ্যাঁ, মৌলভী সাহেব 15 মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে? বলে রাখা তো দরকার ছিল। হ্যাঁ, 15 মিনিট 20 মিনিট দেরি করা যেত তো। বসেন, আমি দোয়া করে দিচ্ছি। তোমরা বলো নাই কমিটিকে?
আজান ওরা মানে নামাজ ক্লাস লাগা করে ফেলবে, শব্দ যায় না ভিতরে, শুধু আজানটা হবে, এরপরে নামাজ পড়ে আমি বলে আসছি
না, এটা তো ঠিক না। তারা কি তোমাদের কাতারে নাই না অন্য মানুষ?
রিকোয়েস্ট করে আসছি,
তো রিকোয়েস্ট শুনবে না কেন? হাজার হাজার লোক বসে আছে, 10-15 মিনিট পরেও তো আজান হতে পারত।
আমি এটা রিকোয়েস্ট করছি, এটা উপজেলা মসজিদ তো,
হ্যাঁ, সমস্যা আছে নাকি?
না না উপজেলা মসজিদ, উপজেলা মসজিদে ক্যাশ করে
তো মাইকগুলো বন্ধ করে দাও, বাইরে
বাইরের মাইকগুলো বন্ধ করে দেন।
সব বন্ধ করে দাও, ভিতরে দাও, ভিতরে হরেন চলবে। এটা হচ্ছে সদিচ্ছার অভাব। ওই মৌলভী সাহেব মুয়াজ্জিন সাহেবরা দাওয়াত দেন নাই? তো দাওয়াত দিলে তো আসার কথা, থাকার কথা। আমরা আমাদের ভিতরটা পরিষ্কার করতে পারলাম না, এটাই দুঃখ। সাধারণ জনগণের দোষ নাই, দোষ এই মৌলবীদের মধ্যে। আল্লাহ এদের হেদায়েত করুক। বাইরে মাইক বন্ধ করে দাও, ভিতরে আওয়াজ থাকলেই চলবে।
যেহেতু বন্ধ করছি
আপনারা যারা আছেন বসে যান, আর 10-15 মিনিটে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ।
সমস্যা আমার নামাজ পড়ে এখন 8:30।
প্রিয় ভাইরা, বাইরে আওয়াজ যাচ্ছে না তো?
না না যাবে না,
ঠিক আছে। প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর ভালোবাসা জীবন থেকে বেশি হলো কিনা বুঝবো কেমনে? প্রশ্ন আসে না? আমার ভাইরা, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলাত, তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে একত্রিত হয়ে যাবে, ইমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। কয়টা খাসলত গণনা করেন, কয়টা? প্রথম হচ্ছে মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম খাসলাত হচ্ছে ব্যক্তির নিকট আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কিছুর চেয়ে অধিক প্রিয় হবেন, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার খাসলাত, ওয়া মান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, ব্যক্তি ব্যক্তিকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহর জন্যে। 3 নাম্বার হচ্ছে ওয়ামান ইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরে বাদা ইয আনকাযাহুল্লাহ কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। ঈমান আনার পরে, মুমিন হবার পরে আবার কাফের হওয়াকে সে ওই রকম অপছন্দ করবে যেভাবে তাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করাকে অপছন্দ করবে। অর্থাৎ সে তার জীবন দিবে, ঈমান দিবে না। কটা খাসলত? এই তিনটা খাসলত যখন বান্দার মধ্যে চলে আসবে, তার কাছে সে ঈমানের মধুর স্বাদ পেয়ে যাবে। তখন তাকে কেটে টুকরা করলে, আগুনে জ্বালিয়ে ভস্ম করে দিল, সে জীবন দিবে, ঈমান দিবে না। তার প্রথমটাই হচ্ছে আল্লাহ ও তার রসুলের ভালোবাসা অন্তরে থাকতে হবে জীবনের চেয়েও বেশি। বলেন সুবহানাল্লাহ।
কি মতুয়া ভাইয়েরা, ঠিক আছো তো? যারা পশ্চিমবাংলায় মতুয়া ভাইয়েরা বসবাস করছো, সবাই ভালো আছো তো? ভালো থেকো, এটা আমি চাইবো, ভালো থাকো। কিন্তু বেশি দিন ভালো থাকতে পারবে না। এসআইআর করার পরে দেখবে, মিলিয়ে নেবে কথাটা, মুসলমানের নাম শতকরা 3 থেকে 4 জন বাদ যাবে। আর যে মানুষগুলো বাদ যাবে, 100 জনের মধ্যে 4 জন মুসলমান হবে। আর যে মানুষগুলো থাকবে 96 জন, এ হবে মতুয়া সমাজ। আমিও মতুয়া ঘরের সন্তান, এই যে আমার গলায় ঠাকুরের দেওয়া মালা রয়েছে। এই মতুয়া সমাজের পেছনে বাস দিল অসীম সরকার আর শান্তনু ঠাকুর। এরা কখনো মতুয়াদের হয়ে প্রতিবাদ করেনি, মতুয়াদের জন্যে প্রতিবাদ করেনি, মতুয়াদের স্বার্থে কোনো কাজ করেনি। এরা নিজেদের স্বার্থে কাজ করেছে, নিজেদের পকেট ভরেছে। এসআইআর হলে সব মতুয়া বাদ যাবে, মতুয়া সমাজ বাদ যাবে। 2002 সালে যে পরিবারের মা বাবার ভোটার লিস্টে নাম নেই, তারা বাদ যাবেই শিওর। এবং 3 কোটি মানুষ বাদ যাবে, শুভেন্দু অধিকারী বলেছে না, তার মধ্যে 2.5 থেকে 2.75 কোটি মানুষ হবে মতুয়া সমাজের মানুষ। মোদি মোদি বলে মোদিকে বাবা বলো না, হিন্দু বলো। 71-এর ঘটনা তুলে ধরো। 71-এ যদি ইন্দিরা গান্ধী, কংগ্রেস সরকার তোমাদেরকে ভারতবর্ষে বসবাস করতে না দিত, তাহলে কিন্তু তোমরা আজকে মোদি মোদি বলতে পারতে না। সেদিন কিন্তু ইন্দিরা গান্ধী তোমাদের কাছে কোনো কাগজ চাইছিল না। তারা ইন্দিরা গান্ধী তোমাদেরকে সবাইকে বসতে জায়গা দিয়েছিল, খেতে দিয়েছিল, ওষুধ দিয়েছিল, চিকিৎসা দিয়েছিল। আজকে মোদি মোদি করছে, হ্যাঁ?